সুপ্রভাত বন্ধুরা, আমি রুবি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি আর আমার পরিবারের সবাই অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো সোমবার, সকাল 7টা থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে আমার মেয়ের জন্মদিন, মানে সৃজা সোনার জন্মদিন। দেখো সকাল সকাল মা পুজো দিয়ে দিয়েছে। আর
দুব্বো সবই রেখে আবার দই দই নিচ্ছে।
না
এ বাবা, ছি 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 ছি। শাঁখটা বাজিয়ে দিই তাহলে আগে, তারপর দাঁড়া দিয়ে দিই।
আরে ধরিস না,
বাবাকে ডাকো, ভালো রাখো গো মাটাকে, খুব খুব ভালো রাখো মা, ভালো থাকো, সুখে থাকো, বেঁচে থাকো, বাবা মার কথা শুনবে, লক্ষ্মী মা হবে। হুম, ভালো রাখো গো মাটাকে, খুব খুব ভালো রাখো মা, ভালো থাকো, সুখে থাকো, বেঁচে থাকো, বাবা মার কথা শুনবে, লক্ষ্মী মা হবে। হুম, না না না, আচ্ছা দই দেবো।
মিষ্টি মুখটা,
কে খায় কে খায়? আচ্ছা না, চকোটা হাতে নিচ্ছি, ধরো না, চকো না, না ধরো, হা করো,
মিষ্টি মুখ। হ্যাঁ, না মিষ্টি
না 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 না,
আমা
দিয়েছি তো, টিপ দিয়েছি, সব দিয়েছি। হ্যাঁ বাহ, কি ভালো, কি ভালো। জল কোথায়? জলই দেয়নি, দেখো দেখো জল দেয়নি, দেখো কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
দেখেছো? মা
জল করো মা, লক্ষ্মী মা গো। হ্যাঁ জল খেয়ে নাও মা, একটু জল খেতে হয়, খাওয়ার পর একটু জল খেতে হয়। হ্যাঁ আমার
পা ছড়িয়ে বসেছে দেখো না।
দে, তুই দে, খাইয়ে দে।
হ্যাঁ।
হুম, দিবি আর আগে খাইয়ে দে, ধান দুর্ব দে।
ও মা, আমার মাথায় দিচ্ছে। বাবার মাথায় আর দিতে হবে না, আবার বাবার মাথায় দিচ্ছে।
হ্যাঁ, এই ডানা।
ও মা, বাবাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ খা।
বস,
ওরম করে না, ভদ্র
দাঁড়া,
ওরম করে না।
সুন্দর হয়ে বসো, আসন করে।
আসন করে বসো।
হ্যাঁ, thank you, thank you. থামকি দিতে হবে।
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, বসো এখানে।
Thank you, thank you, thank you, thank you, thank you.
দাঁড়া,
ওরে বাবা রে,
ছোট তো আছে।
ধান দুর্ব দিয়ে দাও, আশীর্বাদ করো ভালো।
দাঁড়ানি,
হ্যাঁ, সব ফেলে দিয়েছি।
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো।
আরে বসো না, থত জল না করে
হ্যাঁ হ্যাঁ,
ছাড়াতে হবে তো।
ও মা, আমার আসন করে বসেছে।
আচ্ছা। হুম, আর জুই খাই দিচ্ছে জুই।
হুম, হ্যাঁ, দেখো এরম করবে, এরকম দেখো, দেখো এরম করবে, দেখো।
খেতে হয়, একটু খেতে হয়।
খাও খাও খাও, জল খেয়ে নাও এবার। বাহ, কি ভালো, কি ভালো, কি ভালো। এবার মাকে নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
বসো মা।
চলে আয়,
আয়
আয় বুড়ি,
রেখে দিতে যাচ্ছে ফ্রিজে চকলেটটা।
আয় বুড়ি,
আরে সব পড়ে গেল। চকলেটটা রাখলি? যা যা, পড়ে গেল, যা যা, আমি রেখে দেবো চকলেটটা।
বস। দে এবার মাকে দে, মা দিয়ে দিক, তারপর উঠিয়ে দেবে তাড়াতাড়ি।
দিয়ে দাও।
এই তো দই দাও। হ্যাঁ, এই তো কত ভালো। জল খাও, জল খাও, জল খাও, একটু জল খেয়ে নাও। বাহ বাহ বাহ, কত ভালো। হ্যাঁ,
এটা কি?
তোর বাবা কি সুন্দর, তোর মা কি সুন্দর, বাবা তোর মা কি সুন্দর, তোর বাবা কি সুন্দর। এটা কিসের মালা?
দাঁড়াও।
আর দেখো পুচকুসোনাকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আজকে আর ভাত করিনি, তো 5 রকমের ভাজা আর পোলাও আর আলুর দম করেছি। যেহেতু আজকে সোমবার নিরামিষ, তো ওই জন্য মাছ আর করিনি। তো ওকে দেখো খাওয়াতে নিয়ে বসিয়ে দিয়েছি। তো আজকে একটা খুবই আরও বিশেষ একটা দিন, তো আজকে না যারা আমার সব বাড়িতেই যাতে ছোট্ট ছোট্ট বাচ্চারা হয় দেখবে হিজড়ে মাসিরা আসে। তো আজকের দিনে না হিজড়ে মাসিরা পাশের বাড়ি এসছিলো। তো ওরা এসছে, ও যখন আমার পুচকুসোনা যখন হয়েছিল আমি বাপের বাড়িতে ছিলাম, তখন ওরা এসে মানে টাকা নিয়ে গেছে, ওদের যা করে না মানে সব দিয়ে গেছে, ওই সর্ষে আর কী কী করে সেগুলো দিয়ে গেছে। তো ওকে আর মানে বাচ্চাদের নাচায় না, সেই নাচাতে পারেনি। তো ওরা বলেছিল যে বাচ্চা যখন আসবে আমরা আসবো। তো দেখো ভাগ্যের কি একটা মানে ভাগ্য, মানে এতটা মানে আমার এত ভালো লাগছে, মানে পুচকুর ভাগ্যে আজকের দিনে এতটা আশীর্বাদ পাবে ভাবতে পারিনি যে ওরা আজকের দিনেই ওরা ওই পাশের বাড়ি এসছে না তো। তো এসে ওকে এসেছে, যেই শুনলো যে ওরা ডাকছে, যেই শুনলো যে পুচকুসোনা আছে, তখন ওরা বললো যাওয়ার আগে আমরা একবার দেখা করে যাব। তো ওরা আমাদের বাড়ি বললো আসবে। তো ওরা পাশের বাড়ি ছিল, যেহেতু পাশের বাড়ির বাচ্চা হয়েছে তো ওরা ছিল। তো ওরা যাওয়ার সময় ওরা দেখা করে গেছে, কেননা দেখা করে ওকে আশীর্বাদ করে গেছে। তো জন্মদিনে এতটা আশীর্বাদ পাওয়া ভাগ্যের ব্যাপার বলো। তো আমারও খুব ভালো লাগলো, মানে সবারই খুব ভালো লাগলো যে আজকের দিনে পুচকুটা ওদের আশীর্বাদ পেলো, ওরা অনেক আশীর্বাদ করলো। তো দেখো ওরা এসছে দুপুরবেলায়। তো ওরা মানে আসে তো পাড়ায়, তো দেখা করে গেল। তো খুব ভালো লাগলো, মানে ওদের আমার পুচকুসোনাকে এসে আশীর্বাদ করলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমরাও খেতে বসে গেছি, তো দেখো বেড়ে নিয়েছি। তো ভিডিওটা খুব কেমন লাগলো অবশ্যই জানিও। আরেকটা ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো থেকো।